নমস্কার, SBSIRCommerce শিলিগুড়ি থেকে গজলডোবা ভ্রমণ আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি অনেকটা আমাদের কলকাতার দক্ষিণেশ্বর ব্রিজের মতো বা বিবেকানন্দ সেতু যে ব্রিজ সেরকম বানিয়েছে। জলপাইগুড়ি জেলার গজলডোবা, এখানকার প্রাকৃতিক শোভা খুবই সুন্দর। প্রচুর মানুষ উত্তরবঙ্গে যারা ভ্রমণ করতে আসছে তারা গজলডোবায় আসছেন। গজলডোবা ব্রিজটা ক্রস করে বাঁদিকে গাড়িটা পার্কিং করে এখন যেটা দেখছেন তিস্তা ক্যানেল। এই গজলডোবা ব্রিজটা তৈরি করা হয়েছে তিস্তা ক্যানেলের ওপরে। এখানকার প্রাকৃতিক দৃশ্য অতি মনোরম। এই ক্যানেলের জলেও কিন্তু স্রোত রয়েছে সাংঘাতিক পরিমাণে। কেউ কেউ ফটোশ্যুট করছেন। গজলডোবায় প্রচুর পরিমাণে টুরিস্ট আসছেন। শিলিগুড়ি থেকে আমরা সকাল 10টা নাগাদ বেরিয়েছিলাম। গজলডোবায় ঘন্টা দুই তিনেক কাটিয়ে আবার শিলিগুড়ি ফেরত চলে আসি। গজলডোবা ভ্রমণটা খুবই ভালো লেগেছিল। যাত্রাপথে তিস্তা ক্যানেল, চতুর্দিকে সবুজের ঘেরা বন, রাস্তায় মাঝে মাঝে বাঁদরের সাথে দেখা, বাঁদরের দল, আর ছোট ছোট বসতি, উত্তরবঙ্গের সহজ সরল মানুষ আমার খুবই ভালো লেগেছে। যারা উত্তরবঙ্গে যাবে তারা পারলে একবার গজলডোবা ঘুরে আসবে। এখন উত্তরবঙ্গের হটকেক বলতে পারেন, প্রচুর মানুষ এখানে ভ্রমণ করতে আসছে গজলডোবার দৃশ্য উপভোগ করার জন্যে। আমরাও ঘন্টা দুই তিনেক কাটিয়েছিলাম। গজলডোবা থেকে একটু এগিয়ে 500-700 মিটার এগিয়ে ওখানে নৌকা বিহারের ব্যবস্থা রয়েছে তিস্তা ব্রিজের পাশে। এখন যেটা দেখছেন গজলডোবা ব্যারেজ। এখানে নদীতে জল নেই, শীতকাল থাকায় হয়তো জল নেই। যদিও পাহাড় কেন্দ্রিক নদীর কোনো ভরসাও নেই। এখন যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজলডোবার তিস্তা ব্যারেজের পাশে হাট বসেছে। সবজি থেকে শুরু করে মাছ, নদীর মাছ, সেখানে আবার এই ফলটি দেখছেন, এটা কোনোদিন দেখিনি, নামও জানা নেই।
এটা হচ্ছে তিস্তা ব্যারেজের কাছে যেখানে গাড়ি পার্কিং করা হয়েছিল সেই জায়গাটি। শীতকালেও খুব গরম লাগছিল। হাটে প্রচুর মানুষের সমাগম। হাটে সবজি থেকে শুরু করে মাছ, জামা কাপড় অনেক কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন দুদিকে গাড়ির লাইন তিস্তা ব্যারেজের কাছে। আমাদের এবার ফেরার পালা। আপনারাও গজলডোবা ঘুরে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ, আবার দেখা হবে। SBSIRCommerce, tata. এবার ফেরার পালা। গজলডোবা থেকে শিলিগুড়ির অভিমুখে রওনা দিয়ে ফেললাম। রাস্তার পাড়ে দুধারে যা দৃশ্য আপনার সামনে তুলে ধরা হয়েছে। আবার দেখা হবে। SBSIRCommerce, tata, bye.